কোরআন পড়াও নাই, অথচ সন্তানটা ছোট থেকে কোরআন থেকে বিমুখ হয়ে গেল। কিন্তু আমাদের বুজুর্গানে দ্বীন ছোট্টকালে আমরা দেখতে পেয়েছি ছোট্ট সন্তানগুলো দলে দলে যখন মুক্তবের দিকে যাইত, মুক্তবে গিয়ে যখন আলিফ বা তা সা পড়তো, এই আলিফ বা তা সা পড়ার দ্বারা নবীর হাদিস থেকে শিক্ষা পাওয়া যায় ওই ব্যক্তির পিতৃকুল মাতৃকুলের মধ্যে যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে, এতটুকু শিক্ষা করার দ্বারাই মালিক তাদের কবরের আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ আসতে বলেন। এজন্য কোরআন শিখাও, হাদিস শিখাও, তুমি সন্তানকে ডিগ্রিধারী বানাও, ইঞ্জিনিয়ার বানাও, ডাক্তার বানাও, এতে কোনো আপত্তি নাই, কিন্তু প্রথমে শিক্ষাটা কোরআনের শিক্ষা দিয়ে দাও। কি লাভ হবে, কি লাভ হবে? এ মুমিন মুসলমান, দুনিয়ার জমিনে তোমার দাদাও থাকতে পারে নাই, তোমার বাবাও থাকতে পারে নাই, আত্মীয় স্বজন কতজনকে হারিয়ে ফেলছো, তুমিও চলে যাইবা, যেদিন চলে যাইবা সেদিন তোমার সাথে আর কোনো ডিগ্রিধারী টাকা পয়সা যাবে না। দুনিয়ার সম্পদ, এই যে বাড়ি গাড়ি কত কিছু আছে, এগুলো কিছুই তোমার সাথে যাইবে না রে মুমিন। কিন্তু সন্তানটা যদি কোরআন পড়তে পারে, হাদিস পড়তে পারে, তুমি চলে গেল তোমার কবরের সামনে দাঁড়াইয়া এই সন্তানটা যখন মালিকের কাছে বলবে, ও আল্লাহ, ওগো মালিক, আমার মা আমার বাবা কত কষ্ট করে করে দুনিয়ার জমিনে রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, অটো চালিয়ে আমাকে কোরআন পড়িয়ে গিয়েছে, আমাকে নবীর আদর্শ শিক্ষা দিয়া গেছে। ওগো মালিক, তোমার নবী বলেছে যার সন্তান কোরআনের হাফেজ হবে হাসরের ময়দানে তুমি নাকি তাকে দশজন ব্যক্তিকে সুপারিশের অধিকার দিবা। সুবহানাল্লাহ বলেন। এবার হাফেজ কোরআন বলবে, ও আল্লাহ, জানি না আমার মা আমার বাবা এই গোরস্থানে শুয়ে আছে, আমার জনম দুঃখিনী মা, মা ছোট্টকালে কত কষ্ট করে আমাকে লালন পালন করছে, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে। এই যে শীতের রাত্রে মায়েরা সন্তানকে কত আদর করে করে বড় করে। এবার সন্তানটা মালিকের কাছে বলবে, আল্লাহ, আমি তো জানি না এই গোরস্থানে আমার মায়ের কি অবস্থা, আমি তোমার কাছে ফরিয়াদ করি, আমার মাকে আমার উসিলায়, এই কোরআনের উসিলায় আমার মায়ের কবরের আযাব মাফ করিয়া দাও। নবী জানায় দেয়, ওই কবরের আযাব চল্লিশ দিন পর্যন্ত মাফ হয়ে যাবে। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা বিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। বোঝা গেল যারা বুদ্ধিমান, যারা চক্ষুষ, যারা দুনিয়াকে প্রাধান্য দেয় না, তারা সন্তানকে কোরআনের হাফেজ বানায়, মাদ্রাসার মধ্যে যে কোনো মূল্যে দিয়ে তারা পরকাল থেকে পরকালে আমার মালিকের জান্নাত ক্রয় করে নেয়। কথা বলা ঠিক কিনা? আর যারা দুনিয়াবি শিক্ষায়, জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়, তাদের অধিকাংশকে আমরা দেখতে পেয়েছি বর্তমানে। কিছুদিন আগে আপনারা জানেন, স্বৈরাচার সরকারের আমলে কত নেতা খেতা ছিল, তারা দুনিয়ার ডিগ্রি অর্জন করেছিল। ডিগ্রির ক্ষমতা দেখাইয়া তাদের দাপটে বাংলার জমিনে কত মানুষ নিপীড়ন ছিল, অত্যাচারিত ছিল, তারা তাদের ভয়ে রাস্তায় বের হতে পারত না। কথা বলা ঠিক কিনা? আমরা দেখতে পেয়েছি যত শাসকই এই দেশে ছিল, তারা ক্ষমতায় আসার সময় বহু বাহানা দেখাইত, ইসলামের কাজ করব, তারা ইসলামের লাগাইয়া বারবার ক্ষমতায় এসে সর্বপ্রথম সংবিধান থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবারকে মুছে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহুল আজিজ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বলেন, আগামীর বাংলাদেশ সুন্নাহ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তাওহীদ জনতার বাংলাদেশ। আপনাদের কাছে উদারত আহ্বান জানাই, আবার যদি সংবিধান কায়েম হয়, সংবিধান যদি কাটাছিড়া করতে হয়, সংবিধান যদি সংযোজন বিযোজন করতে হয়, আমরা বলবো এই সংবিধানের আর সংযোজন বিযোজনের প্রয়োজন নেই, সংবিধানকে কাটাছিড়ার প্রয়োজন নেই। মোহাম্মদ আলী জিন্নাহ আজ থেকে ষাট সত্তর বছর পূর্বে যেমনিভাবে পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল, এই পাকিস্তান মুসলমানের দেশ, তাদের সংবিধান হবে আল কোরআন, ঠিক তেমনি ভাবে আমরা বলতে চাই ডক্টর ইউনূস, আপনারা সংবিধানে হাত দেওয়ার প্রয়োজন নেই, এই সংবিধানের কাটাছিড়ার প্রয়োজন নেই। আপনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে স্পষ্ট ঘোষণা করে জানিয়ে দেন, এই বাংলাদেশ যেহেতু মুসলমানের দেশ, এই বাংলাদেশ যেহেতু তাওহীদ জনতার দেশ, এই বাংলাদেশ যেহেতু উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ যেহেতু কোরআনের দেশ, এই বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন। আল কোরআন কথা বলে ঠিক কিনা? কোরআন দ্বারা যদি দেশ চলে, কোরআন যদি দেশ চলে কি লাভ হবে? স্পষ্ট পয়গাম আল্লাহর নবী জানিয়ে দেন, মান হাকামা বিল কুরআন ফাকাদ আদালা, মান হাকামা বিল কুরআন ফাকাদ আদালা। যে দেশের শাসন ব্যবস্থা, যে দেশের বিচার কার্য কোরআন দ্বারা হবে, সে দেশের সব মানুষ ইনসাফ পাবে, সে দেশের সব মানুষ ন্যায়পরায়ণতা পাবে। অতএব কোরআনের শাসন দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে বললে হবে না। আজকে শকুনের নজর বাংলার মানচিত্রের মধ্যে পড়েছে। ইতিমধ্যে আমরা যা নেট দুনিয়ায় আছি, আমরা বিষয়টা পেয়েছি স্পষ্ট পাইলাম। এই নারায়ণগঞ্জ এলাকা থেকে আমরা বলতে চাই, যদি বাংলার মানচিত্রের প্রতি কোন শকুনের নজর পড়ে, আমাদের আগামী দেখিয়ে দিয়েছে বাংলার দামাল দামাল ছেলেরা কিভাবে তাদেরকে প্রতিহত করতে হয়, কিভাবে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া লাগে, আমাদের মুসলমানদের পরিপূর্ণ জানা আছে। অতএব সবাই সোচ্চার থাকবেন, সোচ্চার থাকবেন। আমরা কোরআনের সাথে আছি, হাদিসের সাথে আছি, নবীর সুন্নাহর সাথে আছি। কথা বলেন। এজন্য সন্তানকে কোরআন পড়ান, সন্তানকে হাদিস শিক্ষা দেন, জাগতিক শিক্ষার পরে দেন। আগে প্রাথমিক শিক্ষা কোরআন শিখান, আগে প্রাথমিক শিক্ষাটা নবী জ্ঞানটা দেন, মূল আকীদার শিক্ষা দেন। এই সন্তান যত বড় ডক্টরেট অর্জন করুক না কেন, সে নাস্তিক হবে না, সে মুরতাদ হবে না, সে দেশ বিরোধী কোনো আইন করবে না, সে স্বৈরাচার হবে না, সে মানুষের সম্পদ আত্মসাৎ করবে না, সে লুট করবে না, ঘুষ খাবে না, সুদ খাবে না, সে অন্যায় হবে মানুষের উপর জুলুম করবে না। কথা বলো ঠিক কিনা? জন্য সন্তানকে কোরআন শিখান। আর আমরা যারা এখন বার্ধক্যে পৌঁছে গেছি, আমরা কি করব? আমরা তো কোরআন পড়ার আর সেই সুযোগ নাই, আমরা তো কোরআন শিখতে পারবো না, আমাদের তো সেই ছোটকাল চলে গেছে। মা বাবা আমাদেরকে কোরআন পড়াইতে পারে নাই, মা বাবা দরিদ্র ছিল, অসচ্ছল ছিল, আমাদেরকে সেভাবে শিক্ষা দিতে পারে নাই। আমাদের কাজ, এই কাজটা আমি আপনাদেরকে দেব। আল্লাহর নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান, হে দুনিয়ার মানুষ, তুমি হয়তো আলেম হও অথবা আলেমের ছাত্র হও, নতুবা মুঈনান লিল আলেম, আলেমের সহযোগী হও। দুনিয়ার জমিনে কত মাদ্রাসার মধ্যে কত সন্তান, এতিম সন্তান পড়ে, মাও নাই বাবাও নাই। বন্ধে যখন মাদ্রাসা বন্ধ হয়ে যায়, পরীক্ষার ছুটিতে সব ছাত্রদের বাবা মা এসে তাদেরকে বাসায় নিয়ে যায়। কিন্তু যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা মাদ্রাসার মধ্যে পড়ে থাকে। একবার এক মাদ্রাসার মধ্যে গিয়েছি, ওই যে বগুড়ার জামিল মাদ্রাসার পাশে ছোট্ট মাদ্রাসা, ওই